শৈলেন কাকা গ্রামের মেলা থেকে ফিরে চা খেতে খেতে গল্প বলতে শুরু করেন, তোমরা ভূতের গল্প শুনতে চাও? আচ্ছা শোনো, কিন্তু এই গল্পটা আমি নিজে দেখেছি। ওটা শুধু গল্প না, ওটা আমার জীবনের ভয়ঙ্কর বাস্তবতা। সালটা ছিল উনিশশো পঁচানব্বই, শীতের রাত। গায়ের বাইরে ধান ক্ষেত পেরিয়ে বয়ে চলা সরু রাস্তা। শৈলেন কাকা এক সন্ধ্যায় কাজ শেষে ফিরছিলেন সাইকেলে করে। হঠাৎ রাস্তায় দেখা হয় এক ছেলের সঙ্গে। নাম বলে রবি, খুব বিনীত, মুখে মায়া। রবি বলে, কাকা, একটু দয়া করে আমায় বাড়ি পর্যন্ত নামিয়ে দেবেন? আম্মা খুব চিন্তা করছেন। শৈলেন কাকা কিছু না ভেবে তাকে পিছনে বসিয়ে নেয়। রবি তাকে বলে, আমার বাড়ি তালতলি খালের ধারে, সেই পুরনো পোড়া বাড়িটার পেছনে। শৈলেন কাকা বিস্মিত হয়, ওখানে তো কেউ থাকে না এখন। কিন্তু কাকা ভাবে হয়তো কেউ নতুন এসেছে। তারা যখন বাড়ির সামনে পৌঁছে, রবি নামে, নেমে বলে, আপনি একটু অপেক্ষা করুন, আমি ভেতরে গিয়ে মাকে ডেকে আনছি। কাকা অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে সাইকেলে বসেই। চোখ মেলে দেখে ভোর হয়ে এসেছে, পেছনে কেউই নেই। বাড়িটার জানালাগুলো সব বন্ধ, যেন বহু বছর কেউ ঢোকেনি। পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক বৃদ্ধ লোক। শৈলেন কাকা জিজ্ঞেস করেন, এই বাড়িতে রবি নামে একটা ছেলে থাকে? বৃদ্ধ থমকে দাঁড়িয়ে জবাব দেন, রবি? ও তো পাঁচ বছর আগে তালতলি খালে ডুবে মারা গেছে। শৈলেন কাকার গা শিরশির করে ওঠে ভয়ে। তিনি বিশ্বাস করতে পারে না, কিন্তু আমি তো ওকে গত রাতে দেখলাম, কথা বললাম। বৃদ্ধ লোক একটুখানি হেসে বলে, ও মরেও মরে নাই কাকা, রোজ রাত্রে এই রাস্তায় দাঁড়িয়ে থাকে, কাউকে না কাউকে বাড়ি নামিয়ে দিতে বলে। শৈলেন কাকার মুখ শুকিয়ে যায়। তিনি দ্রুত সাইকেল ঘুরিয়ে বাড়ির দিকে রওনা দেন। কিন্তু মাথার ভেতর ঘুরতে থাকে রবির মুখ, সেই কোমল কণ্ঠস্বর। বাড়ি ফিরে কিছুদিন অসুস্থ ছিলেন শৈলেন কাকা। এরপর একদিন গায়ের মসজিদের ইমাম সাহেবের কাছে যান শৈলেন কাকা। তিনি বলেন, ও আত্মা আটকে গেছে ওখানে, খালের ধারে কিছু অসমাপ্ত আছে, কিছু অশান্তি। কাকার মনে পড়ে সেদিন রবি বলেছিল মা চিন্তা করছেন, হয়তো মা এখনো জানে না ছেলে আর ফিরে আসবে না। শৈলেন কাকা সিদ্ধান্ত নেয় খালপাড়ে গিয়েই ফাতেহা পড়বেন। তেমনই করেন।
তারপর থেকেই আর রবিকে রাস্তায় কেউ দেখেনি। শৈলেন কাকা এখনও সেই ঘটনার কথা ভাবেন। তিনি বলেন, গল্পটা মনে হয় একটা শিক্ষা দেয়। সব সময় যা দেখি তা সত্যি নাও হতে পারে। আবার মায়া মরে না, মৃত্যুর পরও কেউ কাউকে খুঁজে ফেরে। আপনারা যদি রবির এই করুণ অশরীরী গল্পটি ভালোবাসেন, তবে ভিডিওটি একটি লাইক দিন আর কমেন্ট করে জানান, আপনি কি কখনো এমন কারোর সঙ্গে দেখা করেছেন যে বেঁচে ছিল না?